নমস্কার বন্ধুরা, মমস কিচেন বেঙ্গলিতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো নিম ফেসওয়াশ। বাজারে নিম ফেসওয়াশের তুলনায় ঘরে তৈরি নিম ফেসওয়াশ কোনো অংশে কম হবে না, আর এটি কোনো রকম কেমিক্যাল ছাড়া, তাই জন্য ত্বকের জন্য তো খুবই ভালো। আর এই গরমে আমাদের সবারই ত্বকে অনেক রকমের দানা গোটা উঠে থাকে, এইসব দূর করতে আপনারা ঘরে তৈরি এই নিম ফেসওয়াশটি অনায়াসে ব্যবহার করতে পারেন। তবে চলুন কি করে আমি এটি তৈরি করলাম এটাই আজকে ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করি। আমি এখানে গাছের থেকে কিছু নিম পাতা পেড়ে নিচ্ছি। নিম পাতাগুলো দিয়েই আজকে আমি নিম ফেসওয়াশটা তৈরি করব, তার জন্য নিম পাতা আমি পেড়ে নিচ্ছি। আপনাদের বাড়ির আশেপাশে হয়তো নিম গাছ থাকতে পারে, অথবা আপনারা যে কোনো জায়গার থেকে নিম পাতা খুবই সহজে সংগ্রহ করে নিতে পারবেন। দেখুন, আমি নিম পাতা কিছুটা এইখানে ভেঙে নিয়ে এসেছি, আর এখন এই নিম পাতাগুলোকে আমি ডাঁটির থেকে ছাড়িয়ে নিচ্ছি। নিম পাতাগুলোকে ডাঁটির থেকে ছাড়িয়ে নেওয়ার পরে অবশ্যই আপনারা দু থেকে তিনবার ভালোভাবে পরিষ্কার জলে ধুয়ে নেবেন, কারণ পাতাগুলোর গায়ে অনেক ধুলো ময়লা ছিল। দেখুন বন্ধুরা, আমি পাতাগুলোকে ডাঁটির থেকে ছাড়িয়ে নিয়েছি। এখন একটা গামলার মধ্যে আমি জল দিয়ে দু থেকে তিনবার ভালোভাবে পাতাগুলোকে ধুয়ে নেব। পাতাগুলোকে আমি দু থেকে তিনবার ভালোভাবে জলের মধ্যে ধুয়ে নিয়েছি। পাতাগুলোকে ধুয়ে নেওয়ার পরে একটা প্লেটের উপরে আমি তুলে নিয়েছি। এখন এই পাতাগুলোকে আমাদের মিক্সার জারে দিয়ে ভালোভাবে ব্লেন্ড করে নিতে হবে। মিক্সার জারে আমি সমস্ত নিম পাতাগুলোকে দিয়ে দিচ্ছি। নিম পাতাগুলোকে দেওয়ার পরে এখন আমি দিয়ে দেব অল্প সামান্য পরিমাণে জল। এখন নিম পাতাগুলোকে ভালোভাবে মিক্সিতে আমি পেস্ট করে নেব। বন্ধুরা, আপনারা অবশ্যই এই রকমভাবে বাড়িতে একবার নিম ফেসওয়াশ তৈরি করে দেখবেন। কোনো রকম কেমিক্যাল ছাড়া এই নিম ফেসওয়াশটি ত্বকের জন্য কিন্তু খুবই উপকারী। দেখুন, আমি নিম পাতাটাকে ভালোভাবে পেস্ট করে নিয়েছি। এখন এই নিম পাতাটাকে আমাদের একটা ছাঁকনির মাধ্যমে ভালোভাবে ছেঁকে নিতে হবে। আমি একটা ছাঁকনি নিয়ে নিয়েছি আর একটা বাটি নিয়ে নিয়েছি। এখন ছাঁকনির সাহায্যে ভালোভাবে নিম পাতার পেস্টটাকে আমি ছেঁকে নিচ্ছি। সামান্য পরিমাণে একটু জলও দিয়ে দিচ্ছি। ভালোভাবে এখন ছাঁকনির সাহায্যে আমাদের নিমের রসটাকে ছেঁকে নিতে হবে। বন্ধুরা, এই গরমে সবারই মুখে ব্রণ ফুসকুড়ি অনেক রকমের সমস্যা দেখা দেয়। সেই সমস্যার জন্য এই ঘরে তৈরি নিম ফেসওয়াশ কিন্তু খুবই উপকারী। দেখুন, আমি নিমের থেকে তার রসটাকে বার করে নিয়েছি। এখন এর ভেতরে আমি দিয়ে দেব এক চামচ পরিমাণে গোলাপ জল। আপনারা যে কোনো কোম্পানির যে কোনো ব্র্যান্ডের গোলাপ জল এতে ব্যবহার করতে পারেন। এক চামচ পরিমাণে গোলাপ জল দেওয়ার পরে আমি চামচের সাহায্যে হালকা হাতে মিলিয়ে নিচ্ছি। চামচের সাহায্যে ভালোভাবে মিলিয়ে নেওয়ার পরে এখন আমি দিয়ে দেব এক চামচ পরিমাণে মধু।
মধু আমাদের স্কিনের জন্য কিন্তু খুবই ভালো। মধু খাওয়া যেরকম শরীরের জন্য ভালো, মধু কিন্তু ত্বকের জন্য খুবই ভালো। আর এইখানে আমি দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে অ্যালোভেরা জেল। আমার এই বাড়িতে অ্যালোভেরার গাছ ছিল, তাই আমি সেই অ্যালোভেরা জেল দিয়ে দিয়েছি। আপনাদের কাছে যদি না থাকে তাহলে আপনারা এমনি বাজারে যে অ্যালোভেরা জেল পাওয়া যায় সেটাই দিতে পারেন। আর এখন দিয়ে দিচ্ছি একটা vitamin E capsule. Vitamin E ক্যাপসুলের ভেতরে যে তেলটা থাকে সেইটা আমি দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আপনাদের কাছে যদি যে কোনো রকমের বেবি বডি ওয়াশ থাকে আপনারা সেটা দিতে পারেন, অথবা আপনাদের কাছে যদি ডাব সাবান থাকে আপনারা সেই সাবানও ভালোভাবে গ্রেট করে নিয়ে এই ফেস ওয়াশটা তৈরিতে ব্যবহার করতে পারেন। আমার কাছে ডাব সাবান ছিল, আমি ডাব সাবানকে ভালোভাবে গ্রেট করে নিয়েছি এরকম মিহি করে। এখন এই ডাব সাবানটা আমি মিলিয়ে দেব। ডাব সাবানটাকে ভালোভাবে সমস্ত উপকরণের সাথে মিশিয়ে ভালোভাবে তৈরি করে নিতে হবে। আর দেখুন, এইভাবে ভালোভাবে মিশিয়ে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে আমাদের ঘরে তৈরি, একদম ঘরে ভেষজ উপায় তৈরি নিম ফেসওয়াশ। আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। দেখুন, নিম ফেসওয়াশটা আমাদের তৈরি হয়ে গেছে। আর দেখতেই পারছেন, না অতিরিক্ত ঘন না পাতলা, একদম ফেসওয়াশ যেরকম হয় সেই রকমভাবেই কিন্তু আমি তৈরি করে নিয়েছি। আমি একটা স্টিলের কাপ নিয়ে নিয়েছি। কাপের মধ্যে আমি যে ফেস ওয়াশটা তৈরি করেছি সেটা ঢেলে নেব। কাপের মধ্যে ঢেলে নেওয়ার পরে তারপরে একটা যে কোনো আপনাদের কাছে যে কোনো বোতল থাকে তার ভেতরে ঢেলে নিতে পারেন। আমার কাছে এইরকম একটা বডি ওয়াশের বোতল ছিল, এর ভেতরেই কিন্তু আমরা এই ফেস ওয়াশটা রেখে দেব। ফেস ওয়াশটা এইরকমভাবে আপনারা যে কোনো জারের মধ্যে রেখে ব্যবহার করতে পারেন। ঘরে তৈরি এই ফেস ওয়াশ বন্ধুরা বাজারে নিম ফেস ওয়াশের তুলনায় কোনো অংশে কম হবে না। আপনারা অবশ্যই এই tips টি ফলো করে বাড়িতে এটি তৈরি করে ব্যবহার করে দেখবেন। আশা করি আমার আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে আর হেল্পফুল লেগেছে। আমার আজকের এই ভিডিওটি আপনাদের যদি ভালো লাগে আর হেল্পফুল লাগে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে অল নোটিফিকেশন অন করে রাখবেন। তাহলে আমি যখনই ভিডিও পোস্ট করব আপনারা তার নোটিফিকেশান একেবারে সাথে সাথে পেয়ে যাবেন। দেখুন বন্ধুরা, আমি নিম ফেস ওয়াশটা তৈরি করে বোতলের মধ্যে ভরে নিয়েছি। আর এইরকমভাবে কিন্তু আপনারা যে কোনো প্লাস্টিকের বোতলে রেখে এটি ব্যবহার করতে পারবেন। বন্ধুরা, আপনারা যদি ফ্রিজে রাখেন আপনারা মাস ভরে এটি রেখে ব্যবহার করতে পারবেন। আর যদি আপনারা ফ্রিজের বাইরে রাখেন তাহলে সপ্তাহখানেক এই ফেস ওয়াশটা ভালো থাকবে। ভালোভাবে আমি ফেস ওয়াশটা দিয়ে মুখটা ধুয়ে নিয়েছি। মুখটা ধুয়ে নেওয়ার পরে দেখুন কতটা ক্লিন লাগছে। নিম ফেস ওয়াশের ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনেক ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।